আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এগুলো দিয়ে পেন্টিং করব। সর্বপ্রথম আমি কাগজ নিয়ে নিব। এখান থেকে আমি ভালো কাগজ নিব। এটা আমি কেটে নেব সাইজ মতো। আমি এটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। এগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এখন আমি আঁকানো শুরু করব। আমার কাটা শেষ। আমি আঁকাবো। প্রথমে আমি পেন্সিল দিয়ে সাপ তুলে নেব। এখানে রাখি। আমি কি দাগাবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। কাগজটা ভাঁজ করে নিলাম। তারপর এখান থেকে দাগিয়ে নেওয়া শেষ। এখন আমি রং করা শুরু করব। লাভ দাগিয়েছি আমি। এখানে আমি লাল রং দিব।
আমার আঁকানো হয়ে গিয়েছে। আমার কাছে আরও রং রয়েছে, এই যে। এখন আমি সাইড দিকে রং করতেছি, নীল রং। এখন আমি এখানে আকাশি রং করব, সাদা দিয়ে নিচ্ছি। আমার এটা দাগানো শেষ। এই যে এগুলো আগে দাগাইছি। এই যে এই তিনটা ড্রয়িং অনেক সুন্দর হয়েছে। আমার হাতের অবস্থা। আমি সব এখন একটা একটা করে দেখাচ্ছি। মধ্যে এখন আমি এখানে সাদা কালার দিয়ে দিব লাভের মধ্যে। এই ড্রয়িংটা অনেক সুন্দর হয়েছে। এই এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।